এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর সুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা চোরাছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁতে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাপুল মুহ মিন মিন হাসান মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় হাজ্জ দাদাইকরা তাযুদ পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় সুবহানাল্লাহ বলতে পারলেন না হে নামাজি ঘরে নামাজ পড়ো আ যে দিলে মে তোর চরণ তলে হৃদয় যায় না নামাজ হে নামাজি আমার ঘরে নামাজ পড়েন আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদগুলো আল্লাহর কাছে ফারিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন গরে হতে মোয়াজিনের আজান শুনতে পাই আমার গোরে পাশে দিয়ে